চেন্নাইয়ে নিভে গেল বাহিনীর প্রদীপ, অসীমের অকাল মৃত্যুতে শোকের ছায়া বীরভূমে। চেন্নাইয়ের মাটিতে রুটি রুজির সন্ধানে গিয়ে জীবন হারালেন বীরভূমের নানুর বিধানসভার বাহিনী গ্রামের পরিযায়ী শ্রমিক অসীম দাস, বয়স বত্রিশ। রাজমিস্ত্রির কাজ করতে গিয়ে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তিনি। দ্রুত তাকে চেন্নাইয়ের এক বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়, কিন্তু চিকিৎসার পরে রবিবার ভোররাতে তার মৃত্যু হয়। অসীমের মৃত্যুর খবর গ্রামে পৌঁছাতেই নেমে আসে শোকের ছায়া। পরিবারের আর্থিক অবস্থা এতটাই দুর্বল যে মৃতদেহ বাড়িতে আনার সামর্থ্যও ছিল না। সেই সময় মানবিক মুখে পরিণত হন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। তার উদ্যোগে চেন্নাই থেকে বাহিরি গ্রামে মৃতদেহ আনার সম্পূর্ণ দায়িত্ব নেন তিনি। বৃহস্পতিবার সকাল থেকেই অসীম যখন নিথর দেহ গ্রামে পৌঁছায়, তখন কান্নায় ভেঙে পড়ে পরিবার পরিজন ও স্থানীয় বাসিন্দারা।
হঠাৎ বমি করেছিল বমি করছিল দিয়ে বমি করতে করতে বুকে যন্ত্রণা আরম্ভ হয়েছিল। দিয়ে বুকে যন্ত্রণা দিয়ে আমাদের এখানকার দোকানে দুটো ছেলে ছিল, দিয়ে বললো যে ছোটো হাসপাতালে ভর্তি করেছি। দিয়ে ছোটো হাসপাতাল জবাব দিয়েছে, দিয়ে বড় হাসপাতালে ভর্তি করেছি। দিয়ে শনিবারে ভর্তি করেছিল, রবিবার দিনে খবর দিচ্ছে মারা গিয়েছে।
মানে কোথ- কোথায় ভর্তি করেছিল? কোন কোন চেন্নাই যেখানে কাজ করছিল?
হুম, কি? হ্যাঁ হ্যাঁ, কাজে গেছিলো ভাদ্র মাসে।
আচ্ছা, কবে কাজে গেছিল? ভাদ্র মাসে।
হ্যাঁ
এখন কি বাড়ির ও একাই?
হ্যাঁ, না, দুই ভাই, দুই ভাই।